আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে হচ্ছে গিয়ে আমরা SSC Physics chapter 4 কাজ ক্ষমতা শক্তি এ অধ্যায়ের যে বিভব শক্তি এবং গতি শক্তি সম্পর্কে যে কয়টি ম্যাথ আছে সব কয়টি আমরা এই ভিডিওতে বোঝার চেষ্টা করব। এই ভিডিওটি দেখার পর এই ম্যাথগুলোতে আর কোনো সমস্যা হবে না। 90% ম্যাথ তোমাদের কমন পড়ে যাবে এই ভিডিওতে থেকেই। 90 না 99.9%ই কমন পড়ে যাবে, কারণ এই ভিডিওতে গতিশক্তি এবং বিভব শক্তি যে সকল ম্যাথ আছে সব কটি টাইপ কীভাবে সহজে করা যায় এটা আমি ট্রাই করেছি এই ভিডিওতে তুলে ধরার জন্য। তো গতিশক্তি এবং বিভব শক্তি সম্পর্কে জানার আগে চলো আমরা দুটি সংজ্ঞা জেনে নিই। গতিশক্তি কাইনেটিক Energy, যাকে আমরা হচ্ছে গিয়ে ইকে দ্বারা প্রকাশ করি। সংজ্ঞা: কোনো বস্তু তার গতির কারণে যে শক্তি অর্জন করে বা যে কাজ করার ক্ষমতা রাখে তাই গতিশক্তি। তো তোমরা যদি সংজ্ঞা এই জায়গায় বুঝতে না পারো কোনো সমস্যা নেই, কারণ ম্যাথ করার জন্য সংজ্ঞার প্রয়োজন, আর ম্যাথ করার সময় সংজ্ঞাটুকু তোমরা আরো ক্লিয়ার হয়ে যাবে। আর তোমাদের বইয়ে আরো সুন্দর সুন্দর সংজ্ঞা আছে বা গাইডে, তোমরা সেই সংজ্ঞাগুলোই মুখস্থ করবে। বিভব শক্তি Potential Energy, যাকে আমরা ইপি দ্বারা প্রকাশ করি, স্বাভাবিক অবস্থায় বা অবস্থান পরিবর্তন করে কোনো বস্তুকে অন্য কোনো অবস্থায় বা অবস্থান আনলে, কোনো অবস্থান বা অবস্থায় আনলে বস্তুটির মধ্যে কাজ করার যে সামর্থ্য বা শক্তি সঞ্চিত হয় তাকেই বিভব শক্তি বলে। তো আমরা যদি আরো সামনে যাই, তো দেখো এই ধরনের অঙ্ক করতে গিয়ে আমরা যে ভুলগুলো করে থাকি, সাধারণত আমরা তিনটি ভুল করে থাকি। তিনটি ভুলের মধ্যে এক নম্বরে হচ্ছে গিয়ে উচ্চতা ধরার কৌশল। আমরা বিভব শক্তির সময় কোন উচ্চতা ধরবো, গতিশক্তির সময় কোন উচ্চতা ধরবো, বা হচ্ছে গিয়ে যখন বলে কোন উচ্চতায় গতিশক্তি এবং বিভব শক্তি সমান হবে সেটা আমরা বুঝতে পারি না। তাই আমরা এই ভিডিওতে উচ্চতা ধরার কৌশলটাকে শিখব। দুই নম্বরে যেটি শিখবো সেটি হচ্ছে গিয়ে কোন উচ্চতায় গতিশক্তি এবং বিভব শক্তি সমান হবে। তৃতীয়তে আরেকটি যে ম্যাথ আমরা পারি না সেটি হচ্ছে গিয়ে কোন উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির এন গুণ, বা কোন উচ্চতায় গতিশক্তি বিভব শক্তি গতিশক্তির এন গুণ। এখানে এন গুণ বলতে এখানে অনেক সময় আসে যে 3 গুণ 4 গুণ 1/3 এরকম প্রশ্ন আসে পরীক্ষায়। সেই প্রশ্নগুলো তোমরা কিভাবে সমাধান করবে সেটি এই জায়গার মধ্যে দেওয়া আছে। তো আমরা এক নম্বর পয়েন্টটি শিখে নিই যে উচ্চতা ধরার কৌশল। তো উচ্চতা ধরার জন্য আমরা যে বিষয়গুলো শিখব এই ভিডিওতে সব কয়টা ম্যাথ আমরা সেম কৌশলে অবলম্বন করব। উচ্চতা ধরার কৌশলটা তোমরা যদি বুঝতে পারো তো এই বিভব শক্তি গতি শক্তি সম্পর্কে যে ম্যাথগুলো তোমাদের প্রায় 80% কমপ্লিট হয়ে যাবে।
তো তার জন্য আমাদের যে কয়টি সূত্র লাগবে, তিনটি সূত্র আমাদের জানতেই হবে, না জানলে আমরা এই ম্যাথগুলো করতে পারবো না। এক হচ্ছে গিয়ে ইকে বা গতিশক্তি ইকুয়াল হচ্ছে গিয়ে হাফ এম ভি স্কোয়ার, বিভব শক্তি ইপি দ্বারা যেটাকে আমরা প্রকাশ করি সেটা হচ্ছে গিয়ে এম জি এইচ। আরেকটা হচ্ছে গতিশক্তির জন্য হচ্ছে গিয়ে এম বি স্কোয়ার, মানে বেগটা বের করার জন্য আমাদের 3 নম্বর সূত্রটি জানতে হবে, B square equal E square plus two G H, যেটা হচ্ছে গিয়ে তোমাদের গতি অধ্যায়ের চ্যাপ্টার 2 এর একটি সূত্র। তো আমরা ম্যাথ করার মাধ্যমে বা কিছু টিপস জানার মাধ্যমে আমরা হচ্ছে গিয়ে এই উচ্চতা ধরার কৌশলটা আমরা জেনে নিব। তো দেখো এখন একটি ড্রয়িং করে রেখেছি আমি, যেটি হচ্ছে গিয়ে একটি 2 কেজি ভরের একটি বস্তু আমি হচ্ছে গিয়ে 100 মিটার উচ্চতায় রেখেছি এবং অভিকর্ষ ত্বরণ হচ্ছে গিয়ে 9.8। বস্তুটির হচ্ছে এই অবস্থান এবং এটি হচ্ছে বি অবস্থান। বি অবস্থানে যেটি আছে সেটি হচ্ছে গিয়ে উপর থেকে 50 মিটার নিচে আছে। তো দেখি, তো এ বিন্দুর জন্য আমরা উচ্চতা কিভাবে ধরবো। দেখো তোমরা সবসময় মনে রাখবে উপরে বিভব শক্তি সর্বোচ্চ, গতিশক্তি শূন্য, এবং আর নিচে হচ্ছে গিয়ে গতিশক্তি সর্বোচ্চ এবং বিভব শক্তি শূন্য বা জিরো। আশা করি এই বিষয়টি বুঝতে পারছো। আবার আমি একবার রিক্যাপ করি। উপরে হচ্ছে গিয়ে গতিশক্তি শূন্য, বিভব শক্তি সর্বোচ্চ, আর নিচে হচ্ছে গতিশক্তি সর্বোচ্চ, বিভব শক্তি শূন্য। তো এই বিন্দুর জন্য, তো এই বিন্দুর বিভব শক্তিটাকে আমরা বের করি। তো আমি কি বলেছি, এই বিন্দুতে বিভব শক্তি সর্বোচ্চ। তো আমরা জানি বিভব শক্তি ইকুয়াল হচ্ছে গিয়ে ইপি ইকুয়াল এমজিএইচ। তো দেখো যেহেতু এ বিন্দুর জন্য ইপিএ, এ বিন্দুর জন্য এমজিএইচ, তো এম আমরা কত জানি 2 কেজি, জি কত 9.8, এবং এইচটা কিভাবে ধরবো। দেখো এইচটা আমি কেন 100 মিটার ধরছি, তোমরা সবসময় মনে রাখবে যে হচ্ছে গিয়ে বিভব শক্তির জন্য সবসময় হচ্ছে গিয়ে ভূমি থেকে বস্তুর পর্যন্ত উচ্চতা ধরবো। ধরো বস্তুটা আমার এ পয়েন্ট আছে, তো ভূমি থেকে বস্তুটা কত উচ্চতায় আছে 100 মিটার, তাই আমরা বিভব শক্তি 100 ধরেছি। এখন বস্তুটা যদি বি অবস্থানে থাকতো, তো ভূমি হতে বস্তুটি কোন উচ্চতায় আছে, কত উচ্চতায় আছে, যেহেতু টোটালটা হচ্ছে গিয়ে 100 মিটার, বস্তুটি উপর থেকে নিচে 50 মিটার নেমে এসেছে, তো 100 থেকে 50 মাইনাস করলে বাকি থাকে 50, তার মানে বস্তুটি বি অবস্থান হতে ভূমি হতে 50 মিটার উচ্চতায় আছে। যদি বি অবস্থানের জন্য বলতো তো আমরা এই জায়গায় 50 মিটার ধরব। তো যেহেতু বস্তুটি এখন এই অবস্থানে আছে তাই আমরা হচ্ছে গিয়ে 100 মিটার ধরেছি, এবং টোটাল ক্যালকুলেশন করলে হচ্ছে গিয়ে তোমার 1960 জুল আসে। শক্তির একক হচ্ছে গিয়ে জুল, এটা সবসময় মনে রাখবা।
তো আমরা তো বিভব শক্তি বের করে ফেলেছি। এবার গতিশক্তি, যে আমি বলেছি গতিশক্তি উপরে শূন্য, চলো এটার প্রমাণ আমরা দেখে ফেলি। এ বিন্দুর জন্য গতিশক্তি বা কাইনেটিক Energy ইকে আমরা জানি হচ্ছে গিয়ে হাফ এম ভি স্কোয়ার গতিশক্তি ইকুয়াল। তো হাফ এম এর মান হচ্ছে গিয়ে 2 কেজি। এখন বি স্কোয়ারটা মানে বেগটা আমরা কিভাবে বের করবো জানো? বেগ সমান আমরা একটা সূত্র জানি হচ্ছে গিয়ে B square equal U square plus 2 G S. দেখো বি এর বদলে আমি এখানে U square plus 2 G S বের করেছি। তোমরা কি করবে, আলাদা বেগটা বের করে নেবে। আমি যেহেতু এই জায়গায় গতিশক্তি শূন্য তাই এক লগে বের করেছি, কিন্তু পরবর্তী স্লাইডে আমি আলাদা করেছি, সেটা আমি তোমাদেরকে দেখাবো। দেখো বি স্কোয়ার, তা আদি বেগ কত? এই জায়গার মধ্যে বস্তুটি স্থির ছিল, তো এই জায়গার জন্য আদি বেগটা হবে গিয়ে শূন্য। দেখো হাফ 2 কেজি, আদি বেগটা আমি শূন্য ধরেছি, জিরোর উপরে যতই তুমি স্কোয়ার দাও জিরোর মান জিরো হবে, প্লাস টু জি এর মান 9.8 আর এইচ। দেখো গতিশক্তির জন্য উচ্চতাটা সবসময় উপরের দিক থেকে ধরবে, যেহেতু বস্তুটা এ বিন্দুতে আছে তাই মানে বস্তুটার কোনো এই অবস্থান থেকে উপরে কোনো অবস্থান নেই, মানে বস্তুটা উপরে হচ্ছে উচ্চতা জিরো। আর বিভব শক্তি হচ্ছে কি বস্তু হতে ভূমি পর্যন্ত উচ্চতা ধরবে, আর গতিশক্তির জন্য হচ্ছে কি বস্তুটা যে জায়গায় আছে উপর থেকে উচ্চতা ধরবে। তো দেখো বস্তুটা তো সর্বোচ্চ উচ্চতায় আছে, তার তো আর কোনো উচ্চতা ধরার বা উপায় নেই, তার জন্য আমি এই জায়গার মধ্যে হচ্ছে কি জিরো। তো জিরোর সাথে গুণ করলে জিরোই হবে, আর এই জায়গায় যেহেতু জিরো আছে জিরোর সাথে জিরো যোগ করলে জিরো হবে, আর সম্পূর্ণটার সাথে জিরো গুণ করলে আমরা কি জানি জিরোই হবে। তো টোটালটা হচ্ছে কি জিরো জুল। আর আমি যদি গতিশক্তি আর বিভব শক্তিটা যদি একসাথে যোগ করি তাহলে মোট শক্তি আসে হচ্ছে কি আমার মোট শক্তি হচ্ছে গিয়ে ইপে ইকুয়াল ইকে, ইপে প্লাস ইকে সমান সমান আসে হচ্ছে গিয়ে 1960 জুল। তো এই বিন্দুর মোট শক্তি হচ্ছে গিয়ে 1960 জুল, গতিশক্তি হচ্ছে গিয়ে জিরো, আর বিভব শক্তি হচ্ছে গিয়ে 1960 জুল। তো এই জায়গার মধ্যে যে গতিশক্তি শূন্য আর বিভব শক্তি সর্বোচ্চ, আশা করি এই প্রমাণটা পেয়ে গেছে। আর উচ্চতাটা কিভাবে ধরবে এই জায়গায় যদি না বুঝাম তার আরেকটি স্লাইডে তোমাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি বি বিন্দুর জন্য। দেখো আমাদের সেম সূত্রগুলোই লাগবে। তো বি বিন্দুর জন্য বিভব শক্তি আমরা সবসময় জানি বিভব শক্তি ইকুয়াল mgh। তা আমরা হচ্ছে গিয়ে 2 9 50 কেন ধরছি, কারণ বি বিন্দু হচ্ছে গিয়ে উপর থেকে যেহেতু 50 নেমে আসছে, 100 থেকে 50 মাইনাস করলে বাকি 50 থেকে ভূমি থেকে বি বিন্দুর বি বস্তুটা হচ্ছে গিয়ে 50 মিটার উচ্চতায় আছে, তার জন্য আমরা এই জায়গায় 50 ধরেছি, যেটাকে গুণ করলে আসে হচ্ছে গিয়ে 980 জুল। এই জায়গায় হচ্ছে গিয়ে বি বিন্দুতে বিভব শক্তি 980 জুল।
তো বি বিন্দুর জন্য গতিশক্তি তো আমরা জানি হাফ এম ভি স্কোয়ার, তো আমরা বেগটা তো জানি না, তো আমরা বেগটা আগে বের করে নিও। তো দেখো বি স্কোয়ার ইকুয়াল আমরা সূত্র জানি U square plus 2GH। তো you square কত? 0, এই টুটা আসলে স্কোয়ার হবে 0 স্কোয়ার প্লাস 2 9.8 ইন্টু 50। উচ্চতাটা কেন 50 ধরেছি তোমরা বলতে পারো, কারণ আমরা সব সময় জানি যে গতিশক্তির জন্য উচ্চতাটা উপর থেকে ধরতে হয়। দেখো এস কেন 50 ধরেছি, বস্তুটা তো আগে এই জায়গার মধ্যে ছিল সর্বোচ্চ উচ্চতায়, সর্বোচ্চ উচ্চতা থেকে বি বিন্দুতে কত মিটার নিচে নেমে এসেছে? 50 মিটার। তার জন্য আমরা এস এখানে 50 মিটার ধরেছি, যেটাকে টোটাল ক্যালকুলেশন করলে আছে হচ্ছে গিয়ে 980 M S square plus inverse 1, 980 হচ্ছে গিয়ে বেগ বি স্কোয়ার, এখানে বি স্কোয়ার আছে তাই আমরা এখানে স্কোয়ারটা রেখে দিবি, স্কোয়ারটার কি আমরা ডান পাশে আনবো না, এই স্কোয়ারটাকে কি আমরা ডান পাশে রুট করব না, কারণ এই জায়গার মধ্যে আমাদের বি স্কোয়ারের মানই চেয়েছে। তো এখন যদি আমি মানটা সুন্দর করে বসে দিই, হাফ বর হচ্ছে গিয়ে 2 কেজি এবং বেগ হচ্ছে গিয়ে 980, তো টোটালটা হচ্ছে গিয়ে গুণ করলে ক্যালকুলেশন করলে আমাদের হচ্ছে গিয়ে 980 জুলে আসে। এখন বি বিন্দুর বিভব শক্তি 980, গতি শক্তি হচ্ছে গিয়ে 980, দুইটা যোগ করলে তোমার আসে হচ্ছে গিয়ে 1960 জুল। দেখো আমাদের এ বিন্দুর জন্য মোট শক্তি এসেছে 1960 জুল এবং বি বিন্দুর জন্য মোট শক্তি এসেছে 1960 জুল। এখন যদি পরীক্ষার প্রশ্নে আসে যে এ বিন্দু এবং বি বিন্দু শক্তির নিত্যতা বা হচ্ছে গিয়ে গতিশক্তি এবং বিভব শক্তি নিত্যতা মেনে চলে কিনা, আরেকটি কি জানি প্রশ্ন করে আমার মাথায় আসছে না, যদি এটা বলে তাহলে হচ্ছে গিয়ে যদি দেখো মোট শক্তি এ বিন্দু এবং বি বিন্দুর মোট শক্তি সমান আসে তাহলে বুঝবে যে শক্তির নিত্যতা মেনে চলে, আর সমান আসে নাই মানে দুইটা তোমার ম্যাথ ভুল হয়েছে, তুমি আবার ক্যালকুলেশন করবা, কারণ এই ম্যাথগুলোতে সবসময় কি সমান আসে। তো আশা করি বুঝতে পারছো। আমাদের দ্বিতীয় যে পয়েন্টটি, কোন উচ্চতায় গতিশক্তি এবং বিভব শক্তি সমান হবে, তো তার জন্য আমাদের এই তিনটি সূত্র মাস্ট লাগবে, তিনটি সূত্র মুখস্থ করতেই হবে। আর তোমাদের যদি এই স্লাইডটা লাগে যে নোট হিসেবে, তোমরা কমেন্ট করলে আমি তোমাদের কমেন্টের মধ্যে রিপ্লাই হিসেবে এই হচ্ছে স্লাইডের লিঙ্কগুলো দিয়ে দেবো, বেশি না, 60টা স্লাইড। তো কোন উচ্চতায় গতিশক্তি এবং বিভব শক্তি সমান হবে? তো দেখো টোটাল উচ্চতা হচ্ছে গিয়ে 100 মিটার, তো গতিশক্তি আর বিভব শক্তি কোন জায়গায় সমান হবে? অবশ্যই 100-র যে মিডল পয়েন্ট আছে অবশ্যই 50-এ বা টোটাল উচ্চতার মাঝখানে কি গতিশক্তি এবং বিভব শক্তি সমান হবে। তো আমরা ধরে নিই যে ভূমি হতে এক্স মিটার উচ্চতায় কি ভূমি হতে এক্স মিটার উচ্চতায় গতিশক্তি এবং বিভব শক্তি সমান হবে। তো ভূমি থেকে যদি এক্স মিটার উচ্চতা হয়, টোটালটা যদি 100 মিটার হয়, তো ভূমি থেকে এক্স মিটার উঠে গেলে এই বাকিটুকু কত থাকবে? বাকিটুকু অবশ্যই কি 100 মাইনাস এক্স, মানে টোটাল উচ্চতা থেকে এক্স মাইনাস করতে হবে। তো টোটাল উচ্চতা ইকুয়াল এইচ ইকুয়াল 100, তার মানে এইচ মাইনাস এক্স। তো দেখো কোন উচ্চতায় গতিশক্তি এবং বিভব শক্তি সমান হবে তা বের করার জন্য আমরা শক্তি সংরক্ষণশীলতা নীতি ব্যবহার করব। বস্তুর মোট উচ্চতা এইচ মানে 100, ভূমি থেকে যে উচ্চতায় গতিশক্তি বিভব শক্তি সমান হবে সেটা হচ্ছে এক্স মিটার, এবং বস্তুটির উপর থেকে যতটুকু নিয়ে নেমেছে, উপর থেকে কতটুকু নিচে নেমেছে, ভূমি হতে এতটুকু যেহেতু এক্স, উপর থেকে এতটুকু হচ্ছে কি এইচ মাইনাস এক্স। দেখো বিভব শক্তি এক্স উচ্চতায় বিভব শক্তি। এখন হচ্ছে যেহেতু আমরা এক্স উচ্চতা কল্পনা করে নিয়েছি, তাই আমরা এক্স উচ্চতার সাপেক্ষে সব কিছু করব। তো বিভব শক্তিকে আমরা নিচ থেকে ধরি, তো নিচ থেকে হচ্ছে এক্স মিটার উচ্চতায় উঠছে, তার জন্য এক্স মিটার উচ্চতায় বিভব শক্তি আমরা বের করে নেব। ইপি ইকুয়াল আমরা জানি কি এম জি এইচ, তো এইচ এর জায়গায় শুধু আমরা কি করব, এম জি এক্স দিব, উচ্চতা আমরা এক্স ধরে নিব, আর এই মানগুলো বসানোর কোনো দরকার নাই, পরে ক্যালকুলেশনের পরে বসাবা। এবং দ্বিতীয় হচ্ছে গতিশক্তির জন্য, তো এইচ মাইনাস এক্স, গতিশক্তির জন্য আমরা সবসময় কি জানি উপর থেকে উচ্চতা ধরতে হয়, তো উপর থেকে কত এইচ মাইনাস এক্স, তার জন্য আমরা উপর থেকে ধরবো। তো দেখো আমরা উপর থেকে ধরেছি V square equal E square plus two G H. দেখো উপর থেকে হচ্ছে এইচ হচ্ছে কি H minus X zero square plus two G এই এইচ হচ্ছে কি এইচ মাইনাস এক্স। এখন দেখো যদি আমি তো জিরো বাদ দিয়ে দিই two G H minus X, এখন গতিশক্তি কি হাফ এম ভি স্কোয়ার, তো হাফ এম ঠিকই আছে into two G V square equal আমরা কত জানি two G H minus X. দেখো এসে এই টু আর এই টু বাদ দিলে তাকে এসে M G H minus X. আমি তোমাদের ক্যালকুলেশনটা হাতে ধরে ধরে বুঝিয়ে দিচ্ছি যাতে তোমাদের এই অঙ্কে কোনো সমস্যা না হয়। শর্ত অনুসারে ইকুয়াল ইপি, কারণ কোন উচ্চতায় সমান হবে, তো সমান যেহেতু হবে তা দুইটা ইকে আর ইপি মানে গতিশক্তির বিভব শক্তি সমানই থাকবে, তার জন্য আমরা হচ্ছে কি দুটির মধ্যে শর্ত অনুসারে ইকে ইকুয়াল ইপি ধরে নিয়েছি।
ধরে সুন্দর করে মান বসিয়ে দিছি, ইকের মান কত, mgh minus x equal mgh। তো এই mgh আর এই mgh আমরা কেটে দিলে থাকবে h minus x। দেখো আমরা এক্সটাকে ওই পাশে নিয়ে গেলে হবে হচ্ছে কি 2x, এই জায়গায় হবে 2x আর এই জায়গায় h থাকে, তো আমরা 2xটাকে এই পাশে এনেছি, আর h minus x equal আর 2টাকে এই পাশে নিলে হচ্ছে কি h divided by x। তো এখন তোমরা দেখো h হচ্ছে কি যে টোটাল উচ্চতার মানটা বসাবে, টোটাল উচ্চতার মানটা বসাবে। তো টোটাল উচ্চতা কত, h কত 100, 100-এ 2 দ্বারা ভাগ করো কত আসে 50। তো আমরা আগে দেখেছি 50 মিটার উচ্চতায় হচ্ছে কি আগের স্লাইডে গতিশক্তি এবং বিভব শক্তি সমান হয়, দুইটাই কত আসে 900, তোমার 980 জুল করে আসে, আমরা আগের স্লাইডে দেখেছি। তো কোন উচ্চতায় গতিশক্তি বিভব শক্তি সমান হবে, এই ট্রিক্সটা যদি তোমরা খাটাতে পারো তা আশা করি তোমাদের আর কোনো সমস্যা হবে না। আর এমসিকিউ এর জন্য তোমরা হচ্ছে এই সূত্রটা মনে রাখবে, যদি বলে যে গতিশক্তি বিভব শক্তি কোন উচ্চতায় সমান হবে, জাস্ট এই টোটাল উচ্চতা 2 দিয়ে ভাগ করলে তোমার অ্যান্সার চলে আসবে। এটা হচ্ছে এমসিকিউ এর জন্য শর্টকাট। পরবর্তী সমস্যাটা কি, কোন উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির n গুণ হবে। দেখ এখানে কি বলছে, গতিশক্তি বিভব শক্তির n গুণ হবে। তো এখানে আমরা সবাই একটা ভুল করে থাকি যে শক্তির n গুণ বা 2 গুণ বা 3 গুণ বলতে আমরা বুঝি না। ধরো একজন বলল যে ধরো তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসলো যে গতিশক্তি বিভব শক্তির কোন সময় 3 গুণ হবে। তো 3 গুণ হলে আমরা বুঝতে পারি না যে 3টা কি গতিশক্তির সাথে গুণ করব নাকি বিভব শক্তির সাথে গুণ করব। তো আমি তোমাদের একটা সহজ কথাই বুঝি। ধরো আমার কাছে 5 টাকা আছে, এখন তোমাকে আমি বললাম যে আমার কাছে 5 টাকা আছে, আমার 3 গুণ টাকা তোমার কাছে আছে, এখন তোমার কাছে কয় টাকা আছে আমি তো জানি না, কিভাবে বুঝবো যে তোমার কাছে তা আমার কাছে আছে 5 টাকা, এর 3 গুণ আছে তোমার কাছে, তো তোমার কাছে টোটাল কয় টাকা আছে? তা আমার 5-এর সাথে যদি আমি 3 গুণ করি তো টোটাল কত আসে? 15 টাকা আসে। তার মানে তোমার কাছে 15 টাকা আছে, আমার কাছে যেই টাকা আছে তোমার কাছে তার 3 গুণ আছে, মানে আমার টাকাটার সাথে 3 গুণ করলেই তো হবে। এই জায়গার মধ্যে কি হচ্ছে, গতি শক্তি বিভব শক্তির n গুণ বা 3 গুণ, তো বিভব শক্তির 3 গুণ গতি শক্তি, তার মানে বিভব শক্তির সাথে এন বা 3 গুণ করলে হবে। তাও যদি তোমরা বুঝতে না পারো, যেইটার সাথে র থাকবে বা যেই শক্তিটা পরে থাকবে সেটার সাথে তোমরা গুণ করে দিবে। 3 থেকে 3 গুণ করবা, 4 থেকে 4 গুণ করবা। তো আশা করি এটা বুঝতে পারছো। তা আমরা ম্যাথ করার মাধ্যমে বুঝে নেই। ধরা যাক একটি বস্তু ভূমি থেকে এইচ উচ্চতায় রাখা হয়েছে এবং সেটিকে ছেড়ে দেওয়া হলো। আমরা এমন একটি উচ্চতা এক্স বের করতে চাই যেখানে গতিশক্তি বিভব শক্তি এন গুণ হবে। তো আমরা তো জানি না যে কোন উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির এন গুণ হবে। ধরি ভূমি থেকে এক্স মিটার উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির এন গুণ হবে, তার মানে আমাদের এক্স এর মানটা বের করলেই হবে। তো উচ্চতা কীভাবে ধরতে হয় সেটা তোমাদের তার আমার ভেঙে ভেঙে শেখাতে হবে না। দেখো ইপির জন্য এমজিএস, যেহেতু এক্স মিটার উচ্চতায় ধরেছি তার জন্য আমরা এক্স ধরেছি, এবং আমরা জানি গতিশক্তি সব জন্য সবসময় উপর থেকে উচ্চতা ধরতে হয়, তার জন্য আমরা হচ্ছে গিয়ে এই জায়গার মধ্যে এইচ মাইনাস এক্স ধরেছি। যা ক্যালকুলেশন করলে আছে এমজিএক্স, যা আমরা আগের স্লাইড থেকেই এতটুকু অংশ শিখে এসেছি। এখন হচ্ছে শর্ত অনুসারে ইকুয়াল ইপি, এই জায়গার মধ্যে আমি এনটাকে গুণ করেছি, কারণ দেখো বিভব শক্তির মানে যেহেতু এন রো আছে তার জন্য আমি এই জায়গার মধ্যে এন গুণ ধরেছি, এখানে এন গুণ বলা আছে তার জন্য আমি এখানে এন গুণ করেছি। যদি এখানের মধ্যে 3 বলা থাকতো তাহলে আমি এই জায়গার মধ্যে 3 গুণ করতাম। তো যদি আবার মানগুলো বসিয়ে দিই M G H minus X into N into M G X, হ্যাঁ তো দেখো এখানে M G X M G X, sorry এখানে এম জি এখানে এম জি আমি বাদ দিয়ে দিলাম, বাদ দিলে তাকে H minus X N X. এখন যদি এক্সটাকে আমি ওই পাশে নিয়ে যাই তো এন এক্স প্লাস এক্স, যা হচ্ছে গিয়ে এক্সটাকে কমন নিলে এন প্লাস ওয়ান, তো আমার যেহেতু এইচ এক্সটাকে বের করতে হবে তো এন প্লাস ওয়ানটা আমি এই পাশে দিয়ে দিই, তো ডিভাইডেড বাই কি X equal H minus N X. তার মানে হচ্ছে গিয়ে এই জায়গার মধ্যে হচ্ছে গিয়ে আমি যদি মান বসাই, সরি আমি আগের স্লাইডে যাই, তো এখানে এস কত 100 বসাবো, আর এন কত, এখানে এন যদি 3 গুণ বলে 3 বসাবো, 4 গুণ বললে 4 বসাবো, প্লাস ওয়ান, ধরো আমি 3 গুণই বললাম, তো টোটালটা 100, এখানে ধরো 3 গুণ বললাম 3, 3 প্লাস 1 টোটাল 4, তার মানে কত আসে যদি আসে 25, তার মানে হচ্ছে গিয়ে গতিশক্তি বিভব শক্তির 25 মিটার উচ্চতায়, ভূমি থেকে 25 মিটার উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির এন গুণ হবে। তো আশা করি কোন উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির এন গুণ বা 3 গুণ 4 গুণ হবে সেটা তোমরা বুঝতে পেরেছো। এমসিকিউ এর জন্য তোমরা এই সূত্রটা মনে রাখবে। যদি বলে যে কোন উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির এন গুণ হবে, কথাটা মাথায় রাখো, গতিশক্তি বিভব শক্তির এন গুণ যদি এটা বলে তাহলে তোমরা হচ্ছে কি এই সূত্রটা ইউজ করবে। আবার যদি বলে যে বিভব শক্তি গতিশক্তির এন গুণ, সেই ক্ষেত্রে তোমরা কি করবে আমরা পরের স্লাইডে দেখে নিই। আর তোমাদের যদি স্লাইডটা লাগে অবশ্যই কমেন্টে জানাবে, আমি কমেন্টে হচ্ছে গিয়ে স্লাইডের লিঙ্কটা দিয়ে দিব। দেখো এখানে কি বলছি, কোন উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির এন গুণ। তা আগেরটাই কি ছিল, কোন উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির এন গুণ। এখন হচ্ছে গিয়ে কোন উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির এন গুণ। এটা আমার প্রথম ভিডিও, কোথায় যদি কোনো ভুল থাকে তোমরা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা এবং কমেন্টে অবশ্যই বলবা যে ভাই আপনার এই জায়গায় ভুল হয়েছে, আমি নেক্সট বার সংশোধন করার চেষ্টা করব। কোন উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির এন গুণ, যেহেতু এখানে গতিশক্তির পরে আছে বা গতিশক্তির সাথে র যুক্ত আছে, তো এই গতিশক্তির সাথে আমরা এন গুণ করবো, 3 গুণ বা 4 গুণ বলে সেটি আমরা হচ্ছে গতিশক্তির সাথে গুণ করব। তো আমরা এতটুকু আগে স্লাইড থেকে শিখে এসেছি, এটা নতুন কিছু নয় যে শেখানোর মতো। তো আমরা এই জায়গায় আসি, দেখো যেহেতু হচ্ছে গতিশক্তির এন গুণ, তাই গতিশক্তির সাথে এন গুণ করেছি। সেম ভাবে আমরা ক্যালকুলেশন করেছি, এই জায়গার মধ্যে মান বসিয়েছি। দেখো MG X MG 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 কাটা গেলে এইটা তাকে আমরা লিখেছি, তারপর হচ্ছে গিয়ে গুণ করেছি এনএইচ, পরে হচ্ছে মাইনাসের minus N into X equal X, তারপর হচ্ছে গিয়ে এন এক্সটাকে ওই পাশে নিয়েছি, N H N H equal X common নিয়েছি, এন প্লাস ওয়ান, বা হচ্ছে গিয়ে তোমরা এন প্লাস ওয়ানও নিতে পারো বা ওয়ান প্লাস এনও নিতে পারো, যেহেতু এটা টোটালটাই পজিটিভ মান, কোনো সমস্যা হবে না। তো দেখো যেহেতু আমাদের এক্স বের করতে হবে বা হ্যাঁ এক্স বের করতে হবে, তো আমরা এটাকে হচ্ছে আমরা ওই পাশে নিয়ে নিই, তো X equal N H N plus one, এখানে ওয়ান প্লাস এনও দেওয়া যেত, যেহেতু এটা পজিটিভ মান আগে পিছিয়ে দিলে কোনো সমস্যা নেই। তো যদি বলে যে কোন উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির এন গুণ বা 3 গুণ বা 4 গুণ, তো তোমরা এমসিকিউর জন্য এই সূত্রটা ইউজ করবা। আর এই জায়গার এন ইকুয়াল যত গুণ বলবে সেই মানটা এখানে বসিয়ে দিবা। ধরো আমরা হচ্ছে গিয়ে এন 3 গুণই ধরি, 3 ইন্টু হচ্ছে গিয়ে 100, যেহেতু টোটাল উচ্চতা এইচ হচ্ছে গিয়ে 100, এখানে 3 প্লাস 1 ইকুয়াল 4। তো দেখবা যে ভূমি হতে 75 মিটার উচ্চতায় মনে হয় গতিশক্তি বিভব শক্তির 3 গুণ হবে। আমি এখানে 3 গুণ দিয়ে করেছি, তোমরা এখানে 4 গুণ দিয়ে করবে, প্রশ্নে যেটা চাবে সেটা ইউজ করবা। তো আশা করি তোমাদের এটা বুঝলে গতিশক্তি বিভব শক্তির যে 3টা টাইপ বা 4টা টাইপের ম্যাথ তোমাদের বারবার আসে, আর কোনো সমস্যা মানে 99% ম্যাথই তোমরা পারবা। কিছু ম্যাথ আছে যে সময় বের করতে পারো, আর কিছু ম্যাথ আছে হচ্ছে কি স্প্রিং। তোমরা যদি ওইগুলো না বুঝতে পারো আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে অবশ্যই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা মনে রাখবে, যেটা বলতে বলতে ভুলে গেছি, বিভব শক্তি হচ্ছে গিয়ে জমাকৃত শক্তি। সেটা কি আমি বুঝাই। ধরো তুমি এই একটা বস্তুকে, এই সংজ্ঞাটা আমি তোমাদের বুঝিয়ে দিয়ে বলছিলাম তাই বুঝিয়ে দিচ্ছি, ম্যাথ করলে আসলে এটা বুঝে যাওয়ার কথা, তারপর আমি বুঝিয়ে দিচ্ছি। ধরো এই একটা বস্তু ভূমিতে আছে, সেটাকে আমি টেনে উপরে নিয়ে ধরে একটি ছাদের উপরে রাখলাম, সেটি হচ্ছে গিয়ে বিভব শক্তি। মানে এটা তো নিচে নামতে চাবে অভিকর্ষ ত্বরণের জন্য, তার জন্য এই যে উপরে আছে এটা হচ্ছে গিয়ে বিভব শক্তি। এটা যদি হচ্ছে গিয়ে নিচে ফেলে দাও, তো বিভব শক্তিটা হচ্ছে গতিশক্তিতে রূপান্তর হয়। আরো সহজভাবে বলা যায় সেটা হচ্ছে গিয়ে জমাকৃত শক্তি কি বিভব শক্তি। আর একভাবে হচ্ছে যে ধরো তোমার একটি বন্ধু তোমাকে অনেক গালি দিচ্ছে, তুমি ভিতর হচ্ছে গিয়ে রাগে ক্ষোভে নিজের মধ্যে একটা শক্তি সঞ্চয় করলে, এই শক্তি সঞ্চয় করাটা হচ্ছে গিয়ে বিভব শক্তি, এবং এক ফাঁকে তুমি ওকে একটি নাকের মধ্যে ঘুষি মারলে সেটাই হচ্ছে গিয়ে তোমার গতিশক্তি। তো আশা করি এই ছোট্ট সংজ্ঞাটা থেকে তোমরা কিছু হলেও বুঝতে পারছো। যেহেতু এটা হচ্ছে গিয়ে থিওরি বোঝানোর ক্লাস না, তোমরা যদি চাও যে আমি তোমাদের থিওরি বোঝানোর জন্য ক্লাস নিই, কমেন্টে জানাবা, আর আমি ইনশাল্লাহ আশা করি সামনে ভিডিও নিব। যেহেতু আমার নতুন আজকে প্রথম ভিডিও, ভিডিওর মধ্যে কথায় অনেক ভুল থাকতে পারে, আর নার্ভাসের জন্য অনেক কিছু ভুল বলতে পারি, তোমরা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আল্লাহ হাফেজ।